আপনি কি লক্ষ্য করেছেন আপনার বাড়ির বিড়াল হঠাৎ কোনো শূন্য দেওয়ালের দিকে তাকিয়ে থাকে, যেন কিছু দেখছে যা আপনার চোখে ধরা পড়ে না? এই ভিডিও শেষে আপনি এতটাই মুগ্ধ হবেন যে বাড়িতে বিড়াল না থাকলে এখনই একটা দত্তক নিতে চাইবেন। আসুন বিড়ালের রহস্যময় জগতের দরজা খুলে দেখি, যেখানে লুকিয়ে আছে অদ্ভুত ক্ষমতা আর আধ্যাত্মিক সংযোগ। বিড়াল এরা শুধুমাত্র সুন্দর একটি কোমল প্রাণী নয়, এদের আচরণে রয়েছে এমন কিছু রহস্য যা আমাদের অবাক করে। কখনো দেখেছেন আপনার বিড়াল হঠাৎ কোনো কারণ ছাড়াই দৌড়ে লুকিয়ে পড়ছে বা কোনো কিছু অদৃশ্যের পিছনে ছুটতে থাকে? এই অদ্ভুত আচরণের পেছনে কি কোনো অলৌকিক শক্তি লুকিয়ে আছে? বিজ্ঞানীরা এমন কিছু আবিষ্কার করেছেন যা শুনলে আপনি অবাক হবেন। ইতিহাসে বিড়াল সবসময় আধ্যাত্মিকতার সঙ্গে জড়িয়ে ছিল। প্রাচীন সভ্যতায় যারা আধ্যাত্মিক চর্চা করতেন তাদের পাশে প্রায়ই একটি বিড়াল দেখা যেত। কেন জানেন? কারণ হাজার হাজার বছর ধরে একটি বিশ্বাস প্রচলিত আছে, বিড়ালেরা নাকি পঞ্চম মাত্রার প্রাণীদের সঙ্গে যোগাযোগ করতে পারে, অর্থাৎ জিনদের সাথে, যে মাত্রা আমাদের মানুষের কাছে অদৃশ্য। এমনকি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের প্রতি অসাধারণ ভালোবাসা ও সম্মান দেখিয়েছেন, যে আমাদের জন্য একটি বড় শিক্ষা। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেনাবাহিনী নিয়ে যাচ্ছিলেন। পথে তিনি দেখলেন একটি বিড়াল তার বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে। তিনি শুধু বিড়ালটিকে অতিক্রম করেননি, বরং পুরো সেনাবাহিনীকে নির্দেশ দিলেন পথ বদল করে যেতে, যাতে বিড়ালটি কোনো ক্ষতি না হয়। অভিযান শেষে ফিরে তিনি বিড়ালটিকে দত্তক নিলেন। এই বিড়ালটির নাম ছিল মুয়াজ্জা, একটি কালো সাদা অ্যাবিসিনিয়ান বিড়াল। আরেকটি ঘটনায় মুয়াজ্জা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামার হাতায় ঘুমিয়ে পড়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠতে হবে, কিন্তু তিনি বিড়ালটিকে বিরক্ত করতেও চাননি। তাই তিনি জামার সেই অংশটি কেটে ফেলেন যাতে মুয়াজ্জার ঘুম না ভাঙে। এই ঘটনায় প্রাণী প্রেমীদের জন্য একটি অসাধারণ দৃষ্টান্ত। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর জন্য একটি পাত্রে পানি নিতে গিয়ে দেখেন মুয়াজ্জা সেই পাত্র থেকে পানি খাচ্ছে। তিনি ধৈর্য ধরে অপেক্ষা করলেন যতক্ষণ না বিড়ালটি পানি খাওয়া শেষ করে। এরপর তিনি সেই পানি দিয়েই অজু করলেন। সাহাবীরা অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিড়াল তো এখান থেকে পানি খেয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, বিড়ালের মুখ সবথেকে পরিষ্কার। বিজ্ঞান এই কথার সত্যতা প্রমাণ করেছে। গবেষণায় দেখা গেছে বিড়ালের লালায় জীবাণু মানুষ বা কুকুরের তুলনায় অনেক কম। বিজ্ঞানীরা আরও আবিষ্কার করেছেন যে বিড়াল ভূমিকম্পের কয়েক মিনিট আগে টের পায় এবং তাদের আচরণের মাধ্যমে মানুষকে সতর্ক করে। এছাড়া বিড়ালের গর্জন বা পারিং শব্দ, যা 20 থেকে 140 হার্জ ফ্রিকোয়েন্সিতে হয়, মানুষের স্বাস্থ্যের জন্য অবিশ্বাস্যভাবে উপকারী। এই শব্দ স্ট্রেস কমায়, হৃদরোগের ঝুঁকি 40% পর্যন্ত হ্রাস করে, এমনকি হাড় ও জয়েন্টের ব্যথা উপশমে সাহায্য করে। একটি হাদিসে আছে, আবু বকর আল ওয়াসিতি দীর্ঘদিন ধরে শারীরিক ব্যথায় ভুগছিলেন। তিনি একটি বিড়াল ছানাকে একটি শিকারীর প্রাণীর হাত থেকে বাঁচানোর পর তার ব্যথা অলৌকিকভাবে সেরে যায়। স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, তোমার সুস্থতার কারণ বিড়ালের কৃতজ্ঞতা। গবেষণায় দেখা গেছে, বিড়ালের সঙ্গে সময় কাটালে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমে। এমনকি বিড়ালের গর্জন শব্দ হাড় ভাঙা বা জয়েন্টের সমস্যা সারাতে সাহায্য করে। বিড়াল যখন আপনার কাছে এসে গা ঘষে, তখন হয়তো সে শুধু খাবার বা আদর চায় না, হয়তো সে আপনার সঙ্গে তার অদৃশ্য শক্তি ভাগ করে নিতে চায়। প্রাচীন সভ্যতার মানুষেরা বিড়ালের এই শক্তি সম্পর্কে জানত। তারা বিশ্বাস করত বিড়াল ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তি ছড়ায়। এমনকি এটাও বলা হয়, যেখানে বিড়াল থাকে সেখানে অশুভ শক্তি দূরে থাকে। কুরআনে সূরা আল কাসাসে উল্লেখ আছে, শব্দের মাধ্যমে জীবন দেওয়া যায়, আবার ধ্বংসও করা যায়। বিড়ালের গর্জন শব্দের ফ্রিকোয়েন্সি আমাদের শরীর ও মনের নেতিবাচক প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে, এই শব্দ ক্ষতের সংক্রমণ কমায়, ফোলাভাব কমায় এবং এমনকি টেন্ডন বা স্নায়ুর ক্ষতি সারাতেও সহায়তা করে। তাই পরের বার কোনো বিড়াল আপনার কাছে এলে তাকে দূরে ঠেলে দেবেন না, হয়তো সে আপনাকে কোনো অদৃশ্য শক্তি বা আশীর্বাদ দিতে চায়। একটি হাদিসে বলা আছে, বিড়ালের প্রতি ভালোবাসা ইমানের লক্ষণ। বিড়ালকে খাবার না দিয়ে আটকে রাখার শাস্তির কথাও হাদিসে উল্লেখ আছে। তাই বিড়ালের প্রতি সদয় হন। এই রহস্যময় প্রাণীটি আপনার জীবনে অপ্রত্যাশিত উপকার নিয়ে আসতে পারে। আপনার বাড়িতে বিড়াল থাকলে তাদের গল্প মন্তব্যে শেয়ার করুন। আর যদি না থাকে তাহলে কি ভাবছেন, একটি বিড়াল দত্তক নেওয়ার সময় হয়নি?